মিম্মান দা ইলাল্লাহ, যেজন আল্লাহ রাব্বুল ইজ্জতকে ডাকলো, আল্লাহর দিকে ধাবিত করলো, আল্লাহর দিকে ডেকে নিয়ে এলো, তারা যেন আহসান কওলান, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আল্লাহর দিকে ধাবিত করো। ব্রাদারান ইসলাম, আমি একটা হাদিস শরীফ আরো শুনিয়ে দিচ্ছি শেষ বেলায়। কবরে যখন মানুষ শায়িত হয়, কবরে যখন মানুষ শায়িত হয়, তখন ফেরেশতারা আসে না? ফেরেশতা দুইয়ের নাম কি? দুইজন ফেরেশতার নাম কি? মুনকির, মুনকার আর নাকির। দুজনে এসে প্রশ্ন করে, মান রাব্বুকা, কি তোমার প্রভুকে? জবাব দিল, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, মা দিনুকা, তোমার দিন কি? তখন বলবে দিন আল ইসলাম, দিন আমার ইসলাম। তারপরে তৃতীয় প্রশ্ন, ওয়ামা তাকুলু বিশানি হাযার রাজুল, এই ব্যক্তিটা যিনি দণ্ডায়মান কবরের মধ্যে, এ সম্পর্কে কি বলতে চাইছো? হে আল্লাহ, যদি আল্লাহ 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 করা, আল্লাহর পরশ পাওয়া, যদি আল্লাহকে মেনে নেওয়া, যদি আল্লাহর উপরে ঈমান নিয়ে আসা, তাহলে তো ওখানে একটা প্রশ্নই কাফি ছিল। মান রাব্বুকা, তোমার প্রভুকে? বলে দিল রাব্বি আল্লাহ। তাহলে আর দুটো প্রশ্ন কি দরকার? আল্লাহকে আল্লাহ মানাতে যদি যথেষ্ট হতো, কথাটা বুঝে আসছে? আল্লাহকে আল্লাহ মানাতে যদি যথেষ্ট হতো, তাহলে আর দুটো প্রশ্ন প্রয়োজন ছিল? ফেরেশতারা তো তুলে নিয়ে আতর গোলাপ লাগিয়ে বলে চলো বাবা জান্নাতুল ফেরদৌস, দরজা খুলে দিচ্ছি। কিন্তু হলো হলো কি ইমাম সাহেব? আল্লাহ বলছেন, আল্লাহর রসুল বলছেন, তিনটা প্রশ্ন হবে। মান রাব্বুকা, তোমার প্রভুকে? বান্দা বলল রাব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। যদি এটাই যথেষ্ট হতো তাহলে দ্বিতীয় প্রশ্ন দরকার নেই, তৃতীয় প্রশ্নের প্রয়োজন ছিল।
যদি তাই হতো, কোরআন শরীফে আরো আয়াত আছে, এটা তো একটা আমি পড়লাম হাদিস শরীফ, আরো আয়াত আছে এই ধরনের, যে আয়াতগুলোতে একবারে চোখে আঙুল দিয়ে দেখাবার মতো দেখিয়ে দিচ্ছে। ফেরাউন কি করতো, এই কথাটাই বলি, ফেরাউনের সব তো নাম সবাই নাম জানেন। ফেরাউন খোদা দাওয়া করেছিল কি করেনি? কাফের ছিল কি ছিল না? কোরআন বলছে তাকে কাফের। বান্দারা আসতো, প্রজারা আসতো, এসে বলতো যে এই আমাকে খোদা বল। বলছে খোদা বলবো, আপনি খোদা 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 খোদা, তবে আমাদের কথা মানবেন তো, আমরা যেটা চাইবো দিবেন তো? তো বলছে হ্যাঁ দেবো। তো বলছে দেখেন ধানগুলো মরছে, এখানে পানি দিয়ে দেন, ধানগুলো মরছে তাহলে পানি পানি বর্ষিয়ে দেন। তো বলছে আচ্ছা যা, পরশু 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 পাঁচটার পরে পানি হবে যা। দিয়ে রাত্রেবেলায় হ্যাঁ লাইট অফ করে দিয়ে ঘাড়গুলোকে জোড়ে সড়ো করে দিয়ে, আল্লাহ দেখো আমি তো তোমারই বান্দা, আমি তো তোমারই বান্দা, আমার কি আছে, এখনই মেরে দিলে আমি তো সব শেষ, রুহ চলে গেলে তো আমি সব শেষ। ও আমি এমনি বলে দিয়েছি খানিক আমার কেরামতি ঝাড়ার লেগে, আল্লাহ তুমি ও ধরিও না, তুমি পানিটা খবরদার দিয়ে এইবারে তুমি মান সম্মানটা একটু রাখিও আল্লাহ, হ্যাঁ বাকি যা হবে পরে হবে, হ্যাঁ এখন এইবারে তুমি শুধু একবারে তুমি মান সম্মানটুকু আমার রাখিও, না হলে একবারে সব আমার চলে যাবে মান সম্মান, তুমি এইবার মানটা রাখিও। পরশু দিন পাঁচটা আমি সময় দিয়েছি, পাঁচটার পরে একটু খানিক পানি দিও আল্লাহ। আল্লাহ তাআলাও ঠিক কথা শুনে পানিটা বর্ষে দিত। ওর কিন্তু লেজ মোটা হয়ে বলে দেখো দেখো বলো আমাকে আল্লাহ, এ তুই বলিসনি বল আমি খোদা, এ তুই বলিসনি বল আমি খোদা। তো সবাই মিলে সিজদা করতো, হ্যাঁ হ্যাঁ আপনি খোদাই বটে। তার লাগে বলা মাত্রই পানি হয়। হ্যাঁ। মান রব্বুকা, তোমার প্রভু কে? বান্দা বলল আমার প্রভু আল্লাহ। বলে যথেষ্ট নয়। শয়তান বলল, ইবলিস ফেরেশতাদের তো একবারে সর্দার, বড় সর্দার শয়তান ইবলিস, তখন তো ইবলিস ছিল ফেরেশতাদের সর্দার। সেই ফেরেশতাদের সর্দার যখন বলল, আল্লাহ বললেন সবাইকে মিলে, সবাই ছিল সেখানে, বলা হলো কি যে উসজুদু লিআদামা, আদমকে সিজদা করো। আদমকে সিজদা সবাই করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা করলো, ইবলিস করলো না। তখন আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করলো, যাও তুমি কাফের হয়ে গেলে। বলে আল্লাহকে বিশ্বাস শয়তান করত, করতো কি করতো না? আল্লাহর কাছাকাছি ছিল, পরশ পেয়েছিল, আল্লাহকে ভালোভাবে চিনতো, আল্লাহকে এখনো বিশ্বাস করে। তা নাহলে চাইলো কেন, কেমন করে? আল্লাহ ঠিক আছে তুমি আমাকে শয়তান করে দিলে, ঠিক আছে আমি মানুষকে ধোখা দেব, আমাকে যখন জান্নাত থেকে বিতাড়িত করলে হে প্রভু, হে দয়াময় তুমি রহমান, হে দয়াময় তুমি সর্বক্ষমতাবান, তবে একটা জিনিস আমাকে দিও, হাত জোড় করছি দিও। চেয়ে নিয়েছিল কি চাইনি শয়তান? যে মানুষকে যেন ধোকায় রগে রগে রক্তে রক্তে যান, রন্ধ্রে রন্ধ্রে যেন আমি ঘুরতে পারি আর মানুষকে ধোকা দিতে পারি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই কাজটা আমাকে করতে দিও, এই ক্ষমতাটুকু শুধু দিও। তাহলে বিশ্বাস আছে যে আল্লাহ সর্বোপরি সব করতে পারে, আল্লাহ সর্বোপরি সব করতে পারেন আর সব করেন তিনি। একাত্মবাদের উপরে বিশ্বাস শয়তানের এতটুকু কমেনি, সেদিনও কমেনি, এখনো কমেনি, এখনো কমেনি। আল্লাহ জি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শরীক, এটার উপরে শয়তানের বিশ্বাস সেদিনও কম ছিল না আর আজও কম আছে কি ইমাম সাহেব, হাফিজ সাহেব? যদি বিশ্বাস কম থাকতো তাহলে ওখান থেকে তো চলিয়ে চলে বেরিয়ে আসতে পারতো। আবার হাত জোড় করে আল্লাহর কাছে চেয়ে নিল যে আমাকে এই ক্ষমতাটুকু দাও যেন তোমার বান্দাদের রন্ধ্রে রন্ধ্রে ঘুরে রক্তে রক্তে শিরায় শিরায় যেন পুশ করে আমি তাদেরকে ধোকা দিতে পারি, এই ক্ষমতা দাও। আল্লাহ বললেন কি, যাও তোমাকে সেটা দিলাম, ইল্লা, কিন্তু আমার মুমিন ব্যক্তিদেরকে তুমি পারবে না কিছু করতে। মুমিন ব্যক্তি মানে আল্লাহওয়ালাদেরকে তুমি কিছু করতে পারবে না, বাকি সবকে তুমি ধোকা দিতে পারবে, যাও। তাহলে সে বিশ্বাস শয়তানের ইবলিসের সে বিশ্বাস ছিল কি ছিল না সাহেব, যে আল্লাহ রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ। যেমন কবরে যথেষ্ট নয়, তারপরে আবার দুটো প্রশ্ন থাকছে, তো তেমনি ইবলিসের ক্ষেত্রেও সেটা যথেষ্ট নয়। রব্বি আল্লাহ একটা মুর্দার ব্যক্তির জন্য যথেষ্ট নয়, রব্বি আল্লাহ একটা জিন্দা মানুষের জন্য যথেষ্ট নয়, রব্বি আল্লাহ। যেমন একটা মরা মানুষের জন্য যথেষ্ট নয় রব্বি রব্বি, জিন্দা মানুষের জন্য যথেষ্ট নয়, কিন্তু রব্বি রব্বি যথেষ্ট নয়। ওখানেও যেন আরো পিছনে দুটো প্রশ্ন থাকছে, একটা জিন্দা মানুষটার জন্য, তারপরেও থাকছে আরো দুটো দুটো প্রশ্ন, আরো দুটো দুটো ধাপ নিচে কার। সে ধাপ দুটো হচ্ছে কি, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে পথের পথিকদের উপরে তোমার অনুগ্রহ এবং করুণা। আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ ইনাম এবং ইকরাম, তোমার পথের যে পথিকরা, তোমার ইনাম আছে, অনুগ্রহ আছে, সেই পথিক, ওই পথিকটাকে বাঁচো। এটা হচ্ছে আরেকটা।
ওই কবরেও এই ধাপটাই, কবরেও কিন্তু এই ধাপটাই। সিরাতাল্লাযীনা আনআমতা, যে পথের পথিক, সেই পথের পথিকেদের সাথ ধরাও আমাকে। কোরআনে এটাই লেখা আছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তোমার পথের পথিকদের সাথ ধরাও আমাকে, পথের পথিকদের আমাকে লেজ ধরাও, পথের পথিকদের আমাকে নেগুড় ধরাও, এটাই চাহিদা। তাহলে রব্বি আল্লাহর পরে কবরে যেমন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, পথের পথিকদের সাথ ধরাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজও ওটা যেমন মরা মানুষের ক্ষেত্রে, নিঃশ্বাস ত্যাগ করার মানুষের ক্ষেত্রে, যাদের নিঃশ্বাস চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু রব্বি আল্লাহ শুধু রট লাগালে কিন্তু কাজ সমাধা হবে না। বোঝা গেল কথাগুলো? শুধু রব্বি আল্লাহ রট লাগালে কিন্তু হবে না। যেমন বলা হয়েছে কোরআন শরীফে, মান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম। মান ইউতি আতিউল্লাহ, এখানেও দুটো ধাপ আরো থেকে গেল। আতিউল্লাহ বলে যথেষ্ট নয়, আতিউল্লাহ বলে কাফি নয়, আতিউল্লাহ আল্লাহর অনুসরণ যথেষ্ট নয়। কোথায় কবে দেখলে তুমি আল্লাহকে যে অনুসরণ করবে? আতিউল্লাহ, সব মৌলভী সাহেবেরা তো ওয়াজ করে একেবারে সব পঁচিশ হাজারের বিশ হাজারের টাকা আর নজরানা নিয়ে তো সব ওয়াজ করে একেবারে গলা ফাটিয়ে দিল। আল্লাহর ইতাআত, আল্লাহর অনুসরণ, আতিউল্লাহ আল্লাহর অনুসরণ, নো সাফিসিয়েন্ট। তুমি দেখলে কবে আল্লাহকে যে অনুসরণ করবে? বলতে কবে শুনলে আল্লাহকে যে তার বলার অনুসরণ করবে? কবে দেখলে আল্লাহকে তুমি দেখতে যে তার দেখার অনুসরণ করবে? কোরআন বলছে মাইয়তে এর রসুলা, যেজন রসুলের অনুসরণ করলো সেটাই আল্লাহর অনুসরণ করা। যে রসুলের চলা দেখলো সেটা রসুলের চলাটাই আল্লাহর চলা, রসুলের বলাটাই আল্লাহর বলা। বলে এটা। তারপরে আরেকটা ধাপ আছে, সেটা হচ্ছে উলিল আমরি মিনকুম, যারা তোমাদের মধ্যে থেকে মহিমা আল্লাহ প্রদান করেছেন তাদেরকে অনুসরণ করো। তাহলে রব্বি আল্লাহর পরেও আরো দুটো ধাপ থাকছে, যেমন কবরে রব্বি আল্লাহর পরেও দুটো ধাপ থাকছে এই জগতে জিন্দা মানুষের জন্য। শুধুমাত্র এই এই করে নোয়াইতো আনুসাল্লিয়া সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, চলো হ্যাঁ খেতে যথেষ্ট নয়।
এখনো দুটো ধাপ তোমার বাকি থাকলো, ও ধাপের তুমি পাত্তাই পাওনি, ও দরজাই চেনোরা, এখন পর্যন্ত তালাই খোলনি, শিকলই নামাওনি, দরজা খুলবে কি? চিররুদ্ধ দ্বার তোমার কোনোদিন উন্মুক্ত হবে না, ওই চিররুদ্ধ দ্বার তোমার বন্ধই থাকবে, খুলবে না, খুলবে না যদি যতক্ষণ পর্যন্ত তুমি আর ওই দুই ধাপে নামে নেমে না না এসছো। ওই দুই ধাপে নামতে হবে। সেই যদি একটা ধাপই যথেষ্ট হতো তাহলে কবরের ওই প্রশ্নের উপরে রব্বি আল্লাহ বলাটাই যথেষ্ট হতো, ফেরেশতারা এমনি আঁচলে করে তুলে নিয়ে তাকে জান্নাতুল ফিরদৌসে দিয়ে দিত। কিন্তু যথেষ্ট নয়, আরো দুটো প্রশ্ন থাকছে, মা দীনুকা ওয়া মা তাকুলু বিশানে হাজার। ব্যাড় লাগালছে কি লাগাইনি? ব্যাড় লাগালছে কি লাগাইনি? ব্যাড় লাগাই তো, এটা এটা ব্যাড় লাগায়। রব্বি আল্লাহ বললেই তো যথেষ্ট ছিল, আবার এগুলো ব্যাড় লাগাবার কি দরকার ছিল? তো বলছে ব্যাড় লাগাবারই দরকার আছে। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, পথ খুঁজি না পথিক, ওই পথিকের দিশা আমাকে দাও। পথ খুঁজি না যে ওই পথের পথিক, সেই পথিকের সঙ্গী করো, ওই পথের যে পথিক সেই পথিকের সাথ ধরাও।
মানুষ আজকাল ব্যস্ত পথ খুঁজতে, আর যারা আল্লাহকে পাবার উদ্দেশ্যে লক্ষ্যে যারা খুঁজে তারা পথিক খুঁজে, পথ কোনোদিনই খুঁজে না। তারা কোনোদিনই পথের পিছনে পড়ে না। পথের পিছনে পড়লে হয় জাহান্নামের জান্নাতের দিশা, আর না হলে ভয়, আর না হলে আশা। তারা ওই সব কাজ না করে বুদ্ধিমান ওরাই যারা পথিক খুঁজে, তারা সব দুই হাতেই লাড্ডু, এদিকে গেল ওদিকে গেল, সব হাতেই, কোনো দিকটাই তার হারাবে না, সবই পাবে তারা। রহমান রহিম পরওয়ারদিগারে আলমের কাছে সেই করুণা এবং তার কাছে দয়ার ভিক্ষা আমরা করি। পৃথিবীতে সব কাজ তিনিই করেন, তিনি ছাড়া কোনো ক্ষমতা কাউরি নেই। কিন্তু মানুষকে তার শক্তি মানুষের মাধ্যম দিয়ে তার শক্তি প্রদান করে আল্লাহ মানুষের মাধ্যম দিয়ে সব কাজগুলো নেন। সিএম হোক বা পিএম, রাশনের চাল হোক বা কন্যাশ্রীর টাকা, মমতা দিতে আসে, আমলাকে দিয়ে দেয়, যারা আমলা তাদের হাত দিয়ে দেয়। দেয় মমতা, দেয় হয়তো কেন্দ্র সরকার, কিন্তু দেয় কাদের হাত দিয়ে? হ্যাঁ, আমলাদের হাত দিয়ে। আল্লাহ রাব্বুল ইজ্জত দেন সবই, তিনারি ভান্ডার, তিনারি ক্ষমতা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোনো ক্ষমতা আল্লাহ ব্যতিরেকে কাউরি নেই, কোনো শক্তি আল্লাহ ছাড়া কাউরি নেই। কিন্তু তার আমলা হয় নিজামুদ্দিন, না হলে মঈনুদ্দিন, হয় কুতুবউদ্দিন, না হলে আরো কোনো আলিমুদ্দিন, না হলে আরো কোনো মাসুম, না হলে আরো কোনো আহমদ সারহান্দি, নাহলে এদের এই আমলাগুলোর মাধ্যম দিয়ে আপনার দুঃখ তরণের ব্যাপার হোক বা কোনো মনের আশা হোক বা কিছু হোক, সব এই আমলাদের হাত দিয়ে আপনি পাবেন। রব্বি আল্লাহ আপনার যথেষ্ট, কিন্তু শুধুমাত্র রব্বি আল্লাহ যথেষ্ট আপনার নয়। বুঝতে পেরেছেন? এটাকে আপনারা শিরক যদি বলেন, আদৌ শিরক নয়। জবাব কি আছে আমার কথা? আর যদি জবাব আছে, শুধু এখনই নয়, পরেও এসে সাক্ষাৎ করে বলতে পারা যেতে পারে, আলোচনা করা যেতে পারে যে হ্যাঁ এর জবাব এই, এটা ভুল হয়েছে, হওয়া উচিত এরকম, পরেও বলা যেতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তবে আমি এতটুকুই জানি যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর দিদার এবং দর্শনের যদি কেউ আশা করে, তাহলে আপনাকে শুধুমাত্র একটি জায়গাতেই আল্লাহর অনুসরণ, অর্থাৎ অনুসরণ আল্লাহকে যখন দেখেননি, পরস্পর যে আরো দুটো ধাপ বলা হয়েছে সেই দুটো ধাপের দিকে আপনাকে নেমে আসতে হবে, নচেত আপনি সাকসেস নয়, যেমন কবরে তেমনি সাকসেস নয় এই দুনিয়াতে। তো মালিকের কাছেই কামনা করি, শুভ কামনা কর জোড়ে নিবেদন করি, হে পরওয়ারদিগারে আলম, যেন তুমি আমাদের কুশলে রেখো এবং আমাদের ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, যেন কাউকে যেন করে দিও মুনিস। মুনিস মানে সাহায্যকারী, মুনিস মানে এই খেতে কাজ করা মুনিস নয়, পেট মুনিস নয়, মুনিস মানে সাহায্যকারী। কোরআন বলছে তোমরা সাহায্যকারী চাও আল্লাহর কাছে। ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, সাহায্যকারী চাও আল্লাহর কাছে, যেন তোমাকে সাহায্যকারী হয় মঈনুদ্দিনকে দিয়ে, না হলে নইমুদ্দিনকে দিয়ে, না হলে আলিমুদ্দিনকে দিয়ে, না হলে খাজা আজমেরিকে দিয়ে, কাউকে দিয়ে তোমাকে সাহায্য করবেন। তুমি চাও, চেয়ে নাও। আর ওই সাহায্য চাওয়াটাই হচ্ছে বড় কথা। যদি তুমি সাহায্যকারী পেয়ে যাও তাহলে তো তোমার ইকুল দুকুল তৈরি হয়ে গেল। আর যদি সাহায্যকারী আল্লাহ সাথ না করিয়ে দিলেন তাহলে তুমি ভটকিবে, হয় এদিকে না হলে ওদিকে। পরওয়ারদিগারে আলম, আল্লাহ তোমার কাছে করজোড়ে বিনীতভাবে নিবেদন করি যেন আমাদের পরিশুদ্ধ মন, মনের মধ্যে যে মলিনতা, মনের মধ্যে যে কালি, আল্লাহ মনের মধ্যে যে উশৃঙ্খলতা, সব তুমি দূর করে তোমার সিংহাসন তোমাকে যেন মনে বসাতে পারি, এই সাহায্যের জন্য আল্লাহ তুমি সাহায্যকারী আমাদের সাথ ধরায়ো। বলুন আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুসলিমিন। আমাদের এই অনুষ্ঠান যেটা হয় এমনি সাধারণ জলসা জুলুসের মতো তো হয় না, আলেম ওলামারা থাকেন।